ঘোড়াঘাটে গরিব ও অসহায় মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা দিলেন ডাক্তার AZM Zahid Hasan.
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে গরিব, অসহায় ও ছিন্নমূল নারী পুরুষ যারা অর্থের অভাবে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, তাদের মাঝে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ বিতরণ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও দিনাজপুর ৬ আসনের ধানের শীষ মার্কার প্রার্থী ডাক্তার AZM Zahid Hasan. ১৪ November শুক্রবার সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত ঘোড়াঘাট উপজেলার ওসমানপুর উচ্চ বিদ্যালয় চত্বরে এই বিনামূল্যে মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়। ক্যাম্পে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসকরা রোগীদের চিকিৎসা দেন। এর মধ্যে ছিল মেডিসিন, সার্জারি, শিশু, গাইনি, হৃদরোগ, অর্থোপেডিক, চর্ম ও যৌনরোগ বিভাগ। দূর দূরান্ত থেকে আসা শত শত দরিদ্র ও বঞ্চিত মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন এবং প্রয়োজনীয় ওষুধ সংগ্রহ করেন। এই মানবিক উদ্যোগে স্থানীয়দের মধ্যে ব্যাপক সন্তুষ্টি দেখা যায়।
আমি কালকে মাইকিং ঘোষণা পাইছি ধানের শীষের থেকে এখানে ফ্রি ওষুধ দেওয়া হবে, তাই আমি এসে ডাক্তারও দেখালাম এবং ফ্রি ওষুধ পেলাম। এই যে ফ্রি ওষুধ।
বলে বিএনপির বড় ডাক্তার আসবি, মেডিসিন ডাক্তার, তার দেখার জন্য আমি আইছি।
কে শুনছি মাইটিং করছে, ফ্রিতে হলো ইয়া ডাক্তার দেখাবো, ফ্রিতে হলো ফ্রি চিকিৎসা করবে বিএনপির থেকে।
কালকে মাইকিং করে শুনছি যে আমাদের হচ্ছে 6 আসনে ডক্টর AZM Zahid sir Bangladesh জাতীয়তাবাদী দল থেকে ঘোড়াঘাটে আমাদের হচ্ছে ফ্রি ক্যাম্পিং, মেডিকেল ক্যাম্পিং ও ওষুধ বিতরণ করবে, সেজন্য আমরা আজকে সবাই এখানে আসছি, আমি এখানে আসছি।
কালকে মাইকিং শুনছি বিএনপির পক্ষ থেকে চোখ দেখানোর জন্য।
ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বিনামূল্যে ওষুধ বিতরণ কার্যক্রমে সকাল 10টার পর থেকে এ পর্যন্ত, এখন 11টা পার হয়েছে, এ পর্যন্ত প্রায় 2000-এর মতো রুগী রেজিস্ট্রেশন করেছে। এটা ঘোড়াঘাট পৌর বিএনপি এবং উপজেলা বিএনপির সার্বিক তত্ত্বাবধানে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ধানের শীষ মার্কার প্রার্থী AZM Zahid Hossain সাহেবের সার্বিক তত্ত্বাবধানে আজকের এই মেডিকেল ক্যাম্প এবং ফ্রি চিকিৎসা।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।